আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা ফেসবুকের স্টার গিফট করতে চান বা স্টার কিনতে চান, যাদের হচ্ছে মাস্টার কার্ড ভিসা কার্ড নেই, অনেকেই আছেন যারা স্টার গিফট করতে চান বা অনেকে কিনতে চান। আসলে ডুয়েল কারেন্সি ভিসা কার্ড বা মাস্টার কার্ড না থাকার কারণে যারা কিনতে পারেন না, তারা nsboostbd.com থেকে আমাদের ওয়েবসাইট থেকে তারা পারচেস করতে পারেন। তো কিভাবে আপনারা স্টার কিনবেন? তো প্রথমে আমাদের ওয়েবসাইটটি সাইন আপ করবেন। সাইন আপ করার পরে সাইন ইন করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন একটি category Facebook star gift donation. এরপর একটি সার্ভিস এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক স্টার গিফট প্রতি 1000-এর দাম হলো $30। তো এখানে দামটা যে কোনো টাইম কম বেশ হয়, ডলার রেটের উপর ভিত্তি করে যে কোনো সময় দাম কমে যায় এবং বেড়ে যেতে পারে। তো এখন যে রেট আছে সেই রেটে যদি আমি কিনি, তো এখানে হচ্ছে আপনার যে ফেসবুক পোস্ট বা ফটো বা রিলসের যে লিঙ্ক আছে, যেটাতে আপনি স্টার নিতে চান সেটার লিঙ্ক এখানে দিয়ে দিবেন, ফেসবুক পোস্টের লিঙ্ক বা রিলসের লিঙ্ক। দেওয়ার পরে এখানে কতগুলো নেবেন সেটি এখানে লিখবেন। যদি 10টি নেয় তাহলে এখানে 10টা লিখবেন। লিখলে এখানে দেখাচ্ছে যে 30 সেন্ট। আবার যদি 100টা নেন তো এখানে 100টা লিখবেন। এখানে ডলারের যে দেখাচ্ছে খরচ, কোয়ারেন্টি যে চার্জ $3 বা তারও বেশি চার্জ, যে $30 1000 স্টারের দাম। তো এখানে যখন আপনার ডলারের দাম কম থাকবে তখন এই রেটটা কমে যাবে, যখন আপনার ডলারের দামটা একটু বেশি হবে তখন এটা বেড়ে যাবে। তো আপনি মিনিমাম এক নিতে পারবেন, সর্বোচ্চ 1000 স্টার নিতে পারবেন। তো যদি আপনার 10টা দরকার হয় 10টা অর্ডার করতে পারেন। এরপর এখানে সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার স্টার 0 থেকে 2 ঘন্টার মধ্যে যাওয়া শুরু করবে এবং 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনি স্টার কমপ্লিট হবে। এরপর যদি কেউ 50টি নিতে চান 50টি লিখবেন। তো এখানে $1.50 50টি স্টারের দাম। তো এই $1.50 আছে, এটা আপনার যে কোনো টাইম কম বেশি হতে পারে দাম। তা আজকের রেট হচ্ছে আপনার $1.50। আজ বাংলা টাকায় কত হয় সেটি দেখতে চাইলে এখানে 3 ডটে ক্লিক করবেন। এরপরে এখান থেকে বিডিটি সিলেক্ট করে বাংলা টাকায় দেখে নেবেন যে কত স্টারের কত দাম। আমি বাংলা টাকা সিলেক্ট করে দিলাম। এরপরে এই ফেসবুক ক্যাটাগরিতে চলে আসলাম, এই যে ক্যাটাগরি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক স্টার গিফট 1000-এর দাম পড়তেছে 3660 টাকা। তো এখানে আমি কোয়ারেন্টির জায়গাতে লিখে দিব 10টা যদি কিনে আমার 34 টাকা, 100টা কিনলাম 366 টাকা। তো যাদের ভিসা কার্ড মাস্টার কার্ড নেই তারা এখান থেকে আপনারা সাবমিট করে কিনতে পারেন। এখানে টাকা অ্যাড করার জন্য আপনাকে 3 ডটে ক্লিক করতে হবে, এরপরে অ্যাড ফান্ডে ক্লিক করতে হবে। তারপরে আপনার মেথডে ক্লিক করে নেবেন। এরপর কি বাইন্যান্স, বিকাশ, নগদ, রকেট, পেয়ার, আপনার যেটাতে পেমেন্ট করবেন সেটা পেমেন্ট করে নেবেন। এবং বিকাশে যারা করবেন এখানে বিকাশে মিনিমাম $2 অ্যাড করতে পারবেন। সেক্ষেত্রে এখানে 2 লিখলেন, বেশি চাইলে বেশি অ্যাড করতে পারবেন। এরপর পেতে ক্লিক করবেন।
পেতে ক্লিক করার পরে বিকাশ নগদ সব কিছু চলে আসবে। আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করবেন সেভাবে পেমেন্ট করতে পারেন। ঠিক এইভাবে অ্যাড ফান্ড করার পরে আপনি অর্ডার করে নেবেন নিউ অর্ডার থেকে। এরপর আপনার অর্ডার হিস্ট্রি দেখার জন্য এখানে 3 ডট অপশানে ক্লিক করবেন। ইয়ার অর্ডারে ক্লিক করলে আপনার অর্ডার হিস্ট্রিটি আপনি দেখতে পাবেন। আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনার স্টার কিনবেন। তো খুব সহজে আমাদের এখান থেকে ফেসবুক স্টার কিনতে পারবেন।